পরিত্যক্ত জায়গায় কৌটো ঘিরে বোমাতঙ্ক। বৃহস্পতিবার দুপুরে ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার সবং থানার এগারো নম্বর মোহার অঞ্চলের পূর্ব মোহার এলাকায়। ইতিমধ্যে গোটা এলাকা ঘিরে ফেলেছে সবং থানার পুলিশ। ঘটনাস্থলে আসছে বম স্কোয়াড। পুলিশ সূত্রে জানা গিয়েছে, আজ দুপুরে এলাকার বাসিন্দারা সবংয়ের পূর্ব মোহার এলাকায় পড়ে থাকা জলের চেম্বারের ভেতরে একটি কৌটো পড়ে থাকতে দেখে। ঘটনার খবর এলাকায় ছড়িয়ে পড়তেই স্থানীয়রা ঘটনাস্থলে ভিড় জমায়। স্থানীয়রা বোমের আশঙ্কা উড়িয়ে দিচ্ছে না। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় সবং থানার পুলিশ আধিকারিকরাও। ইতিমধ্যেই বোম স্কোয়াডকে খবর দেওয়া হয়েছে।
আমরা স্থানীয় লোক, এই এলাকায় আমরা বিভিন্ন কাজে আসছি। তারপরে এসে দেখলাম যে আমাদের সবংয়ের প্রশাসনিক সবরা এসেছেন বাবুরা। এখানে ওই যে চৌবাচ্চার পাশে ভিতরে কি একটা ছোট্ট ডাব্বা আছে, তাতে হয়তো ওনারা দেখছে যে বোম কি কিছু আছে। এখন তো তোলা উদ্ধার হয়নি, যতক্ষণ আমি বের করে ততক্ষণ আমরা জানবো কী করে। এই জন্য আমরা স্থানীয় লোক একটু আগ্রহ আছে, দেখবো ওনারা কি উদ্ধার করে।
সবং থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।